দেখো মানে জল বেরিয়ে গেছে একদিনে, আকাশে মেঘ করে আছে, মানে কখন যে নামবে তার ঠিক নেই। দেখছো, এই দেখো অবস্থাটা দেখো। আর এই যে ধান, ঠিক আছে, ধান জল বেঁধে আছে কিন্তু, ধানের জমিতে জল আছে সুন্দর। কি বলতো হয়ে গেল আমার ধান পুরোটা সবুজটা দেখাচ্ছে। মাঠের ভিউটা না দারুণ লাগে দেখতে, দারুণ দারুণ এক কথায় আর কি, সেরা, বুঝতে পারছো কত সুন্দর। বৃষ্টি হচ্ছে আর আকাশে মেঘ ভর্তি, দেখছো? ভালো করে ঠিকঠাক করে ভিডিওটা করতে পারলাম না, ঠিক আছে। অনেক জল আছে। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম আজকে আমাদের এই মাঠে ধান দেখাতে, ঠিক আছে। বিশেষ করে ধানটা দেখাচ্ছি আমার মানে কাছের মানুষের কেমন হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে বলবো, মানে তোমরা বলবা, ঠিক আছে, কেমন হয়েছে সেটা তোমরা বলবা, আমি বলবো না, কারণ আমি যেহেতু মানে একটা মানে এবার নতুন করে চাষ করেছি, ঠিক আছে, সবাই সেটা সবাইকে তোমাদেরকে বলেছি ধানটা কেমন হয়েছে সেটা একটু দেখাচ্ছি। দেখো এই যে জল আছে কি ধানের মধ্যে, দেখো এখন মানে দুদিন বৃষ্টি হয়েছে তো সুন্দর, কত সুন্দর হয়েছে সেটাই তোমাদেরকে দেখো, তোমরা ভালো করে দেখো, ঠিক আছে। আবার পরে বলবা যে ভালো করে দেখালে না ধানটা, ভালো করে দেখো কেমন হয়েছে, একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদের সবাইকে, ঠিক আছে। আর বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এর মধ্যে আমি চলে আসছি, তাও যে না দুদিন আসি না, ঠিক আছে, দুই দিন পরে আজকে আসলাম। এবার জল হয়েছে কিনা সেটাও মানে দেখাচ্ছিল যে যাই মানে জলটা হয়েছে কিনা সেটাও দেখে আসি গিয়ে, তা দেখলাম যে এসে না সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে ধানটা। দেখো মানে ওইখান থেকে না আমি দেখাচ্ছি, ওই যে ওইখান থেকে পুরো এক বিঘে এইদিকে পুরো ধানটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখছো? তো আজকে ভিডিওটা একটু বড় হবে, কারণ অনেকদিন লং ভিডিও দেওয়া হয় না তো আমার, মানে 4-5 দিন হয়ে গেছে লং ভিডিও দেওয়া হয় না। আজকে ঘুরে ঘুরে সব তোমাদেরকে দেখাবো, চলো। আর বৃষ্টির মধ্যে দারুণ মজা লাগে কিন্তু, কেন বলো তো, এই মাঠে আসতে, ঠিক আছে। এখন ছাতা যদি থাকতো না, ছাতা থাকলে আর একটু ভালো লাগতো, ঠিক আছে। দেখাচ্ছি চলো, সবাই সব ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে।
দারুণ লাগে, দারুণ, তাই না? বৃষ্টির মধ্যে হেভি লাগে। কিন্তু যে একটা জিনিস দেখছিলাম দুদিন আগে, ঠিক আছে, পাতাগুলো শুকনো শুকনো ভাব দেখছিলাম, কিন্তু সেটা এখন আর দেখতে পাচ্ছি না, ঠিক আছে। সেই জিনিসটা কিন্তু এখন আর দেখছি না। মানে আগে, মানে দুদিন আগে এসে দেখছিলাম না পাতাটা না, মানে ধানের প্রত্যেকটা পাতায় শুকনো শুকনো ভাব ছিল, কিন্তু সেটা এখন আর দেখতে পাচ্ছি না। বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ মানে থাকতে পারবো না, বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তাহলে আমার ফোনটার আবার 12টা বেজে যাবে আমি যদি সারাক্ষণ মানে ফোন নিয়ে, ধরো ফোনের উপরে তো সব কিছু, ঠিক আছে। তা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগলো, ঠিক আছে। আর কেমন হয়েছে ধানটা একটু বলো, বুঝতে পারছো? আর কি সার লাগবে কি না লাগবে, সার দিয়েছি তাও লাগবে কি না তাও একটু বলো তোমরা, কারণ তোমাদের জন্যই সব কিছু, ঠিক আছে। তো যাই হোক চলো, আর দেখি যদি আরেকটুখানি বৃষ্টিতে ভিজে যাচ্ছে, দেখো দেখো জল পড়ে গেছে, দেখছো? টাটা দিচ্ছে সবাইকে। এমনই ভাগ্য, ছাতা বানিনি, ছাতা আনলে তাও একটু থাকতে পারতাম, ছাতাটা আনা হয়নি, ঠিক আছে। তো ভাবলাম যে জানি না আমি বৃষ্টি হবে কিনা, তবু এখন হয়ে যাচ্ছে, কিছু করার নেই, বুঝতে পারছো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, টাটা।